উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভের পর থেকে বাংলাদেশ একটি অস্থিতিশীল রাজনৈতিক ইতিহাসের সম্মুখীন হয়েছে। কখনো প্রধানমন্ত্রী শাসিত সরকার, কখনো রাষ্ট্রপতি শাসিত সরকার, আবার কখনো সামরিক শক্তি বাংলাদেশ শাসন করেছে। আজ আমরা দেখব স্বাধীনতার সময় থেকে আজ পর্যন্ত যারা বাংলাদেশের প্রধানমন্ত্রী অথবা প্রধানমন্ত্রী সমপর্যায়ের ব্যক্তি হয়ে দেশ শাসন করেছিলেন। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমদ। তাজউদ্দিন আহমদ উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল থেকে উনিশশো বাহাত্তর সালের বারোই জানুয়ারি পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের দ্বিতীয় প্রধানমন্ত্রী। উনিশশো বাহাত্তর সালের বারোই জানুয়ারি তিনি দায়িত্ব গ্রহণ করেন এবং পঁচিশ জানুয়ারি উনিশশো পঁচাত্তর পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে বাকশাল গঠিত হলে মোহাম্মদ মনসুর আলী বাংলাদেশের তৃতীয় প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। মোহাম্মদ মনসুর আলী পঁচিশ জানুয়ারি উনিশশো পঁচাত্তর থেকে পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্বপ্রাপ্ত ছিলেন। সিনিয়র মন্ত্রী হিসেবে উনত্রিশ জুন উনিশশো আটাত্তর থেকে বারোই মার্চ উনিশশো উনআশি পর্যন্ত মশিউর রহমান প্রধানমন্ত্রীর মর্যাদায় দায়িত্বপ্রাপ্ত ছিলেন। শাহ আজিজুর রহমান পনেরোই এপ্রিল উনিশশো উনআশি সালে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োজিত হয়েছিলেন। তিনি ছিলেন বাংলাদেশের চতুর্থ প্রধানমন্ত্রী। প্রায় তিন বছর পর উনিশশো বিরাশি সালের চব্বিশ মার্চ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে পদচ্যুত হন তিনি। আতাউর রহমান খান ছিলেন বাংলাদেশের পঞ্চম প্রধানমন্ত্রী। তিরিশ মার্চ উনিশশো চুরাশি থেকে পহেলা জানুয়ারি উনিশশো পঁচাশি সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। মিজানুর রহমান চৌধুরী নয় জুলাই উনিশশো ছিয়াশি থেকে সাতাশ মার্চ উনিশশো অষ্টআশি সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। মিজানুর রহমান চৌধুরী বাংলাদেশের ষষ্ঠ প্রধানমন্ত্রী। বাংলাদেশের সপ্তম প্রধানমন্ত্রী ছিলেন ব্যারিস্টার মওদুদ আহমদ। ব্যারিস্টার মওদুদ আহমদ সাতাশ মার্চ উনিশশো অষ্টআশি সাল থেকে বারোই আগস্ট উনিশশো উননব্বই সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। কাজী জাফর আহমেদ বারোই আগস্ট উনিশশো উননব্বই থেকে ছয় ডিসেম্বর উনিশশো নব্বই পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। কাজী জাফর আহমেদ বাংলাদেশের অষ্টম প্রধানমন্ত্রী। বেগম খালেদা জিয়া বাংলাদেশের নবম প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন। বিশে মার্চ উনিশশো একানব্বই থেকে তিরিশ মার্চ উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ও প্রধানমন্ত্রী সমমর্যাদাভুক্ত ছিলেন। শেখ হাসিনা বাংলাদেশের দশম প্রধানমন্ত্রী। তিনি তেইশ জুন উনিশশো ছিয়ানব্বই সাল থেকে পনেরোই জুলাই দুই হাজার এক সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। বিচারপতি লতিফুর রহমান দুই হাজার এক সালে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ও প্রধানমন্ত্রীর সমমর্যাদাভুক্ত ছিলেন। দুই হাজার এক সালের নির্বাচনে বাংলাদেশের এগারোতম প্রধানমন্ত্রী হন বেগম খালেদা জিয়া। তিনি দশ অক্টোবর দুই হাজার এক থেকে উনত্রিশ অক্টোবর দুই হাজার ছয় সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন।
উনত্রিশ অক্টোবর দুই হাজার ছয় সালে ইয়াজউদ্দিন আহমেদ রাষ্ট্রপতির পদ ছেড়ে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার সাত সালের বারোই জানুয়ারি জরুরি আইন জারি করে তিনি এই পদ ছেড়ে দেন। বিচারপতি মোহাম্মদ ফজলুল হক বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে কম সময় দায়িত্বে থাকা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের ভারপ্রাপ্ত প্রধান উপদেষ্টা ছিলেন। তিনি এগারোই জানুয়ারি দুই হাজার সাত সালে দায়িত্ব নিয়ে বারোই জানুয়ারি দুই হাজার সাত সালে পদ থেকে সরে দাঁড়ান। ফখরুদ্দীন আহমেদ অস্থির রাজনৈতিক পরিস্থিতির মাঝে দুই হাজার সাত সালের বারোই জানুয়ারি বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেন এবং দুই হাজার নয় সালের জানুয়ারিতে সংসদ নির্বাচনের আগ পর্যন্ত দায়িত্ব পালন করেন। শেখ হাসিনা ছয় জানুয়ারি দুই হাজার নয় সাল থেকে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। শেখ হাসিনা একাধারে বাংলাদেশের বারো, তেরো, চোদ্দ ও পনেরোতম প্রধানমন্ত্রী। ডক্টর মুহাম্মদ ইউনূস দু হাজার চব্বিশ সালের আট আগস্ট থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন।